Hello friend, tech addiction চ্যানেলে আপনাদের স্বাগতম। তো আজ আমরা মাল্টিমিটার, ডিজিটাল মাল্টিমিটারের সম্বন্ধে জানব এবং এর ব্যবহার, সম্পূর্ণ ব্যবহার আমরা শিখব। তো এটি একটি বাজারের অত্যন্ত চিপ এবং সস্তার একটি মাল্টিমিটার। তো আপনারা নিকটবর্তী যে কোনো শপে এই মাল্টিমিটার পেয়ে যাবেন। আর বিগিনার বিগিনার্সদের জন্য বা স্টুডেন্টদের জন্য এই মাল্টিমিটার একদম পারফেক্ট। তো চলুন শুরু করা যাক। এখানে রয়েছে, দেখতে পাবেন এখানে ভি রয়েছে, এখানেও ভি রয়েছে। এখানে ভির অর্থ হচ্ছে গিয়ে ডিসি ভোল্টেজ মাপার জন্য, এখানে ভি রয়েছে এটা এসি ভোল্টেজ মাপার জন্য। এই দুটি দুটি আলাদা কম্পার্টমেন্ট এখানে ভাগ করা রয়েছে। তো এর দুটি হলো ভোল্টেজের। তারপরে আমরা আসি এখানে কারেন্ট মাপার জন্য। এত পর্যন্ত রয়েছে কারেন্ট মাপার জন্য, এবং এটি একটি ট্রানজিস্টার মাপার একটা জায়গা, কিন্তু এই মাল্টিমিটারে এটা ভালোভাবে কাজ করে না। তো তারপরে রয়েছে এখানে একটি স্কোয়ার ওয়েভ আউটপুট। আপনারা এটা এমনি বুঝতে পারবেন না, যদি অসিলোস্কোপে ফেলা হয় তো আপনারা এই ওয়েভটা দেখতে পাবেন। এখানে রয়েছে কন্টিনিউটি টেস্ট, আপনারা ডায়োড, এলইডি ইত্যাদি টেস্ট করতে পারেন। আর এখানে রয়েছে আরেকটি আলাদা কম্পার্টমেন্ট। তো এইটা হচ্ছে রেজিস্ট্যান্স মাপার কম কম্পার্টমেন্ট। এখানে বিভিন্ন রকমের ভ্যালুর রেজিস্ট্যান্স আপনারা মেজার করতে পারেন। তো চলুন আমরা এবার হাতে কলমে এটা করে দেখি। মাল্টিমিটার ব্যবহার করার জন্য সর্বপ্রথম আমরা প্রোব লাগিয়ে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন কমন, কমনে যাবে ব্ল্যাক কানেক্টার, আর এখানে রেড কানেক্টার, যেখানে ভি ওহমস মিলি অ্যাম্পিয়ার এখানে লেখা রয়েছে। তো আমরা সর্বপ্রথম ডিসি ভোল্টেজ চেক করব। আর এই মাল্টিমিটারে আপনাদের সবসময় খেয়াল রাখতে হবে যে যত ভোল্টেজের কোনো কিছু আপনারা মেজার করতে চাইবেন তার থেকে ঠিক বেশি ভোল্টেজ এখানে সিলেক্ট করতে হবে। এখানে যদি আমি পাঁচ ভোল্ট মেজার করি তখন এখানে কুড়ি ভোল্টে সেট করতে হবে, এবং আমরা যদি চব্বিশ ভোল্ট মেজার করতে চাই তখন এখানে দুশো সেট করতে হবে। সবসময় খেয়াল রাখবেন যত ভ্যালুর মেজার করতে চাইবেন তার ঠিক বেশি ভ্যালুর এখানে সিলেক্ট করতে। তো এটি একটি three point seven volt battery, এখানে দুটি three point seven volt battery parallel connection রয়েছে। তো চলুন, যেহেতু এটা three point seven volt battery, তো আমরা এখানে কুড়ি ভোল্টে সেট করব। আর আমাদের এখানে তো এখানে পজিটিভে পজিটিভ প্রোব এবং নেগেটিভে নেগেটিভ সেট করলাম। তো দেখতে পাচ্ছেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট দেখাচ্ছে। তো আমরা যদি এটা উল্টে লাগাই, পজিটিভে নেগেটিভ এবং নেগেটিভে পজিটিভ, তখন মাল্টিমিটারে মাইনাস দেখাবে, যেহেতু এটা উল্টোভাবে লাগানো রয়েছে। ঠিক আছে, তারপর আসি, এখানে রয়েছে এসি ভোল্টেজ মাপার জন্য। যেহেতু আমাদের বাড়িতে টু টোয়েন্টি ভোল্ট বা টু থার্টি ভোল্ট থাকে, তো আমাদের সবসময় সিলেক্ট করতে হবে এখানে সাড়ে সাতশো। তো এই মুহূর্তে আমার কাছে এসি ভোল্টেজের কোনো সোর্স অ্যাভেলেবেল নেই, তো আমরা নেক্সট এগিয়ে যাই। তারপরে রয়েছে, তারপরে আমরা চলে আসি রেজিস্ট্যান্স মাপার জন্য। রেজিস্ট্যান্স মাপার জন্য আমরা রেজিস্ট্যান্স এতে সিলেক্ট করব। এখানে টু হান্ড্রেড রয়েছে, এটা টু হান্ড্রেড ওহম পর্যন্ত এখানে রেজিস্ট্যান্স মাপা যাবে। তো আমরা একটা রেজিস্ট্যান্স নিয়ে নিই। তো এর ভ্যালু রয়েছে, কালার কোড রয়েছে ব্রাউন ব্ল্যাক ব্রাউন, অর্থাৎ এটা হান্ড্রেড ওহম রেজিস্ট্যান্স। তো আমরা মেপে দেখি ডিজিটাল মাল্টিমিটারে কত শো করছে। তো এটা নাইনটি নাইন পয়েন্ট ফোর দেখাচ্ছে, অর্থাৎ হান্ড্রেড ওহম। তো চলুন আমরা অন্য একটা ভ্যালু রেজিস্ট্যান্স মেজার করে দেখি। এটির কালার কোড রয়েছে ব্ল্যাক ব্রাউন ব্ল্যাক রেড, অর্থাৎ এটা একটি ওয়ান কের ভ্যালুর রেজিস্ট্যান্স। তো আমার এখানে রয়েছে টু হান্ড্রেড সিলেক্ট করা এবং এটি এটি ওয়ান কে রেজিস্ট্যান্স। যেহেতু ওয়ান কে টু হান্ড্রেডের থেকে বেশি হচ্ছে, তাহলে আমরা এখানে দু হাজারে সিলেক্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন নাইন হান্ড্রেড এইটটি ওয়ান দেখাচ্ছে, অর্থাৎ ওয়ান কের কাছাকাছি। তো চলুন আমরা একটা বেশি ভ্যালু রেজিস্ট্যান্স মেজার করি। এটা রয়েছে ব্রাউন ব্ল্যাক ইয়েলো, তো এটা একটি হান্ড্রেড কে রেজিস্ট্যান্স। তো আমরা সিলেক্ট করতে হবে হান্ড্রেড কে, যেহেতু এখানে টোয়েন্টি কেও কম পড়বে, এখানে টু হান্ড্রেড কেতে সিলেক্ট করতে হবে।
তো এখানে দেখতে পাচ্ছেন এখানে নাইনটি সেভেন দেখাচ্ছে, হান্ড্রেড কের কাছাকাছি। তো এই হলো রেজিস্ট্যান্স মেজার করার জন্য আপনাদের সিলেক্ট করতে হবে। সব সর্বদা মনে রাখতে হবে যত ভ্যালুর রেজিস্ট্যান্স আপনারা মেজার করতে চাইছেন ঠিক তার বেশি ভ্যালুর এখানে নবটা সিলেক্ট করতে। তো তারপরে আমরা চলে আসি এখানে কন্টিনিউটি মোড। তো এখানে এলইডি ডায়োড এবং কোনো শর্টিং চেক করার জন্য এইটা রয়েছে। তো আমরা একটা ডায়োড নিয়ে নেব। তো ডায়োডের আপনারা জানেন একদিক পজিটিভ এবং একদিক নেগেটিভ। সিলভার কালারের এটা রয়েছে, সিলভার কালারে এটা হচ্ছে নেগেটিভ এবং এদিকটা পজিটিভ। তো আমরা মাল্টিমিটারে লাগিয়ে নেব। আমরা নেগেটিভটা নেগেটিভে এবং পজিটিভটা পজিটিভে লাগিয়ে নেব। তো দেখতে পাবেন একটা ভ্যালু দেখাচ্ছে, অর্থাৎ এই ডায়োডটি ভালো রয়েছে। আপনারা যদি বিপরীতভাবে লাগান তো দেখতে পাবেন বিপরীত পোলারিটির জন্য এটি কিছু মান শো করছে না। তারপরে আমরা একটি ডায়োড অর্থাৎ একটি এলইডি চেক করে দেখব। তো এলইডির একটি পজিটিভ একটি নেগেটিভ থাকে। তো আমরা পজিটিভটা মাল্টিমিটারের পজিটিভ এবং নেগেটিভটা নেগেটিভে কানেক্ট করলাম। তো দেখতে পাচ্ছেন এলইডিটা গ্লো করছে। তো এভাবে আপনারা একটি এলইডিও চেক করতে পারেন। তারপরে আসছি কারেন্ট মেজার। কারেন্ট মেজার এখানে টোয়েন্টি মিলি অ্যাম্পিয়ার, তারপরে এখানে রয়েছে টু হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ার, আর এখানে রয়েছে দু হাজার মাইক্রো অ্যাম্পিয়ার। তো আমরা এটা চেক করার চেষ্টা করব। কারেন্ট চেক করার জন্য আমাদের যে কোনো একটি লোড নিতে হবে, যেখানে আমি নিয়েছি একটি এলইডি আর এখানে রয়েছে three point seven volt battery. তো আমরা এখানে দেখব একটি এলইডি কত পাওয়ার বা কারেন্ট কনজিউম করছে। তো এখানে আমরা একটি রেজিস্ট্যান্স লাগিয়ে নেব এলইডির প্রোটেকশানের জন্য। তো পজিটিভটা আমরা ব্যাটারির সাথে কানেক্ট করে দেব এবং নেগেটিভটা কানেক্ট করলেই এখানে এলইডিটা গ্লো করছে। তো আমরা এভাবে কারেন্টটা মেজার করব ঠিক এভাবে। তো আমাদের কারেন্ট যেহেতু মেজার করব, আর একটা L E D minimum twenty milli ampere current consume করে। তো যেহেতু টোয়েন্টি অ্যাম্পিয়ার করে, অর্থাৎ তার থেকে বেশি আমরা সিলেক্ট করব। তো এখানে টু হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ারে আমরা সেট করে দিই। তারপরে ঠিক এভাবে আমাদের লোডে সিরিজে লাগিয়ে মাল্টিমিটারটা চেক করব। তো এখানে খুব কম কারেন্ট এখানে কনজিউম করছে, seven point eight milli ampere. তো আমরা এটা টোয়েন্টি মিলিতেও দেখতে পারি সেভেন পয়েন্ট। তো চলুন আমরা একটি হেভি লোড দিয়ে কারেন্ট মেজার করি। আমরা হেভি লোড চেক করার জন্য একটি সেভেন সেভেন ফাইভ মোটর নিয়েছি। তো এখানে অনেক অ্যাম্পিয়ার কারেন্ট কনজিউম করে। তো আর আপনাদের খেয়াল রাখতে হবে, এখানে টেন মিলি টেন অ্যাম্পিয়ার যখন মেজার করবেন, বেশি অ্যাম্পিয়ার, তখন আমাদের রেড প্রোবটা এই উপরে লাগাতে হবে। চলুন আমরা টেন অ্যাম্পিয়ারে সেট করলাম। ব্যাটারির একটি তার মোটরের আরেকটির সাথে সংযুক্ত করলাম এবং তারপর মাল্টিমিটারের একটি তার ব্যাটারির সাথে এবং অপর প্রান্ত মোটরের আরেক দিকে। তো এখানে দেখতে পাবেন মোটর যখন স্টার্ট নিচ্ছে তো হঠাৎ বেশি অ্যাম্পিয়ার টানছে, তিন অ্যাম্পিয়ার কাছাকাছি প্রায়। তারপরে এটা one point seven ampere current consume করছে। আর এখানে ম্যাক্সিমাম আপনারা টেন অ্যাম্পিয়ারই কারেন্ট মেজার করতে পারবে, তাও এখানে লেখা রয়েছে, দেখতে পাবেন ফর টেন সেকেন্ড ম্যাক্স। আপনারা দশ সেকেন্ডের জন্যই কারেন্টটা মেজার করতে পারবেন। এখানে ম্যাক্সিমাম টেন অ্যাম্পিয়ার মেজার করা যেতে পারে। তো এই হলো একটি মাল্টিমিটারের সম্পূর্ণ ব্যবহার। তো আপনারা খুব সহজেই মাল্টিমিটার ব্যবহার শিখতে পারেন। তো আজকের পর্যন্ত এই, পরের ভিডিওতে দেখা হচ্ছে।